সাধারণ মানুষের দাবি ১৫ দিনের মধ্যে রাস্তা কাজ শুরু না হলে বৃহত্তর আন্দোলনের পথে, তাছাড়াও হাইকোর্টে সাধারণ জনতা। বাবলু প্রামাণিক, দক্ষিণ ২৪ পরগনা। ক্যানিং পশ্চিম বিধানসভার অধীনে জীবনতলা থানা নারায়ণপুর অঞ্চলে দহ মাখালতলা ৭ বিবি রোড ঘুটিয়ারি শরীফ মাখালতলা ভ্যান স্ট্যান্ড থেকে দহ মাখালতলা অক্ষয় বিদ্যালয় ৭ বিবি রোড পর্যন্ত ৫ কিলোমিটার রাস্তায় বিগত ১৫ বছর ধরে খালাকন্দ ভরপুর অবস্থায় আছে। এই রাস্তায় থেকে একটি সাইকেল নিয়ে চলার মতো অবস্থা নেই। কোনো অসুস্থ মানুষের জন্য মহাবিপদ লুকিয়ে রয়েছে। আজ রাস্তার সারাই দাবি তুলে হাজার মানুষকে নিয়ে ওই ভাঙ্গা রাস্তা থেকে মিছিল করে ঘুটিয়ারি শরীফ ভ্যান স্ট্যান্ড পর্যন্ত প্রতিবাদ সভা। এই সভা থেকে দাবি পরিষ্কারভাবে জানাই যে নারায়ণপুর অঞ্চলে প্রধান ও ক্যানিং পশ্চিমের বিধায়ক যদি ১৫ দিনের মধ্যেই এই রাস্তা করার উদ্যোগ না নেয়, তাহলেই হাজার হাজার মানুষের নিয়ে বৃহত্তর আন্দোলন করা হবে এবং রাজ্যের এবং কেন্দ্রের সমস্ত দপ্তরে লিখিতভাবেই অভিযোগ করা হবে এবং তাছাড়াও আগামী দিনে হাইকোর্টের দ্বারস্থ হবে সাধারণ গ্রামবাসী। আজ এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, এস.কে বাবুলাল, আইনজীবী কলকাতা হাইকোর্টের, সুভাষ জানা, সহ সম্পাদক সিপিডিআরএস পশ্চিমবঙ্গ, মিলন মিধা, প্রকৃতির সেবা শ্রম সংঘ, বিলকিস বিবি, CPDR India human right organisation সম্পাদিকা, সাইনুর লস্কর, সমাজসেবী, শামীম শেখ, ছাত্র পরিষদ, মুন্না লস্কর, স্থানীয় বাসিন্দা, বস হাজার এলাকাবাসী।
এখনো হয়নি, সেইগুলো আমরা করার জন্য অঞ্চলের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি এবং সমস্ত রাস্তা আমরা করব। আগামী ২৬-এর নির্বাচন আপনারা জানেন, আগামী ২৬-এর নির্বাচন সামনে রেখে আপনাদের প্রলোভন দেওয়ার জন্য অনেক দল, অনেক পার্টি, বিশেষ করে বিজেপির দালাল, বিজেপি।
পশ্চিমের বিধায়ক, জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ, ক্যানিং এসডিও, ক্যানিং বিডিও, জীবনতলার পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত বিডিও এবং ক্যানিং পঞ্চায়েত সমিতি বিডিও, আমরা সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্টে চিঠি দিয়ে জানিয়েছি, এই তার কপি, এবং মেল করেছি, প্রত্যেকটা মেলের রিসিভ কপি। আমরা এটাই বলেছিলাম যে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে যদি সঠিক কাজ হয় তাহলে দয়া করে তার, আমরা যেমন কাগজ দেখাচ্ছি, এরম সরকারি স্টিল সিল মারা কাগজ আপনারা দেখান। দুর্ভাগ্যের বিষয়, সেদিন একটা কম্পিউটার টাইপ করা কাগজ এনে দেখিয়েছে, সঠিকটা দেখায়নি। তাই আপনাদের কাছে আবেদন রাখতে চাই, যদি আমরা আপনাদের সামনে প্রকাশ্যই কথা বলছি, রাজ্য সরকারের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়েছে যে রাস্তার সমস্যা হলে সেখানে জানান, আমরা সেখানে জানিয়েছি, সেখানে লেখা আছে ৪৮ ঘন্টার ভিতরে রাস্তা হবে, যদি না হয় তাহলে আপনারা জানবেন। কিন্তু ৪৮ ঘন্টার জায়গায় এক দাদা রাস্তা ক্লিয়ার করে দিন। দাদা, আমাদের যারা ভলেন্টিয়ার অনুরোধ, রাস্তা ক্লিয়ার করে দিন। আমাদের কয়েকজন স্বেচ্ছাসেবক ভাইদের কাছে অনুরোধ, রাস্তা ক্লিয়ার করে দিন। দাদা, কে রাস্তা অবরোধ করছেন, রাস্তা ক্লিয়ার করুন। বারবার একটা জিনিস বলেছি, রাস্তা ক্লিয়ার করেন ভাই, রাস্তায় কেউ দাঁড়াবেন না।
যারা আমাদের কথা না শুনে রাস্তা অবরোধ করবে, আমরা জানবো তারা আমাদের লোক নয়। তাহলে আমরা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো তাদের বিরুদ্ধে লিগালি ব্যবস্থা নিতে। বারবার একটা কথা বলবো, যারা আমাদের এখানে রাস্তা অবরোধ করছে নিশ্চিত তাহলে তারা আমাদের সঙ্গী সাথী নয়, তারা নিশ্চিত এই রাস্তা বিরোধী যে সংগঠন যারা করছে তাদের সাহায্য করার জন্য, এই আন্দোলনকে স্থগিত করার জন্য তারা এটা করছে।